ভিডিও করে রাখছি।
ব্যাঙ্গালুরে সিলিন্ডার বিস্ফোরণে মুর্শিদাবাদের ৭ পরিযায়ী শ্রমিকের মর্মান্তিক মৃত্যু, শোকাহত পরিবার পরিদর্শনে SDPI রাজ্য নেতারা। মুর্শিদাবাদের বহরমপুরের নকরাজাল ৫ পীরতলা গ্রাম ও হরিহরপাড়া এলাকার মোট ৭ জন পরিযায়ী শ্রমিকের মর্মান্তিক মৃত্যু হয়েছে বেঙ্গালুরে। জানা গেছে, সেখানে ভয়াবহ সিলিন্ডার বিস্ফোরণে অগ্নিদগ্ধ হয়ে প্রাণ হারান ওই শ্রমিকরা। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। সোমবার বিকালে মৃতদের পরিবারের পাশে দাঁড়াতে ও সমবেদনা জানাতে ঘটনাস্থলে পৌঁছান SDPI রাজ্য সম্পাদক তায়েদুল ইসলাম। তার সঙ্গে উপস্থিত ছিলেন SDPI সাধারণ সম্পাদক হাসিবুল ইসলাম, দক্ষিণ মুর্শিদাবাদ জেলার সেক্রেটারি আসিফ শেখ এবং হরিহরপাড়া বিধানসভার প্রেসিডেন্ট মিজানুর রহমান। তারা মৃত শ্রমিকের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন, তাদের বর্তমান অবস্থা সম্পর্কে খোঁজ খবর নেন এবং প্রয়োজনে পাশে থাকার আশ্বাস দেন। স্থানীয় এলাকায় মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে গভীর শোক ও বেদনায় মুহ্যমান মানুষজন।
না, আমি ভিডিও করে রাখছি, ওখানেও করবো।
এখানে এরকম
আমরা আজকে এসেছি এই পীরতলাতে।
উদ্দেশ্য।
প্রায় টোটাল আপনারা জানেন, কর্ণাটকে কাজে গিয়ে গ্যাসে পুড়ে ৭ জন ব্যক্তি, পরিযায়ী শ্রমিক, বাঙালি পরিযায়ী শ্রমিক, তারা মারা গিয়েছেন। তো তাদের ফ্যামিলির সঙ্গে আমরা দেখা করতে এসেছিলাম, তাদের কি পরিস্থিতি আছে না কি অবস্থায় আছেন। তো আজকে আমরা বিশেষ করে দেখছি যে পশ্চিমবঙ্গের মানুষ, বিশেষ করে মুর্শিদাবাদ, যে সময় একটা সময় বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল, সেই জেলার লোক আজকে সেই জেলা লেবারের জেলাতে পরিণত হয়েছে। সরকার আসছে যাচ্ছে, তারা সাধারণ জনগণের যে যাবতীয় সমস্যা, এখানে যে কলকারখানা, তাদের কাজ পাইয়ে দেওয়া, কাজ দেওয়া, সেইটা না করে আজকে মানুষ, বাঙালি শ্রমিক বিভিন্ন রাজ্যে গিয়ে তারা আজকে বিভিন্নভাবে হেনস্থার শিকার হচ্ছে, কেউ মারা যাচ্ছেন, কাউকে পিটিয়ে মারা হচ্ছে, এইভাবে একটা বাঙালিদেরকে হেনস্থা চলছে। সেই জন্য সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে আমরা এটা চাই যে আমাদের এই মানে ভোট ব্যাংক হিসাবে এবং মানুষকে সামান্য কিছু অনুদান দিয়ে মানুষকে এইভাবে হয়রানি না করে মানুষের জন্য এখানে পার্মানেন্ট যে কাজ যেন সেখানে পায়, সে যেন ইনকাম করতে পারে, এখানে কলকারখানা গড়ে ওঠে, এই আমরা দাবি। এবং আমরা আগামী দিনে ক্ষমতায় আসলে আমাদের এই পশ্চিমবঙ্গে লোক কাজ করবে, বাইরে যাওয়ার প্রয়োজন হবে না। আমাদের পশ্চিমবঙ্গে কোনো দিক দিয়ে পশ্চিমবঙ্গে পিছিয়ে নেই, ন্যাচারাল সম্পত্তি থেকে সমস্ত কিছু আছে, কিন্তু এই নেতাদের কাটমানি এবং নেতাদের যে আপনার দুর্নীতি, এই দুর্নীতির কারণে আমরা দিনের দিন পিছিয়ে যাচ্ছি। তো সেই জন্য আমরা চাই দুর্নীতিমুক্ত সমাজ করতে, দুর্নীতিমুক্ত দেশ তৈরি করতে। আগামী দিন এই সমস্ত বিষয় নিয়ে আমরা আন্দোলন করব এবং মানুষকে আমরা একটাই মেসেজ দিব যে আগামী দিন আমাদেরকে ভাবতে হবে, যারা আমাদের কাজ দিতে পারছে না তাদের আমাদেরকে চেঞ্জ করতে হবে, তাদেরকে পরিবর্তন করে দিতে হবে।
আপনার নাম?
আমি হাসিবুল ইসলাম, রাজ্য সাধারণ সম্পাদক, SDPI।
আচ্ছা।